গর্ভধারণী মা আপনার প্রতি এত ক্ষমতা রাখে, বাবা চিকুন চাকুন বাবা তোমার প্রতি এত ক্ষমতা রাখে। দুনিয়াতে যেন সন্তানের সুখ আছে, দুনিয়াতে যেন সন্তানের শান্তি আছে, এই সুখ আর শান্তি পিতা মাতা সন্তানের কাছ থেকে কেড়ে নিতে পারে, এই ক্ষমতাটা আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতাকে দিয়েছে। আরো পিতা মাতার এত ক্ষমতা রয়েছে, পিতা মাতা এত ক্ষমতা রাখে, জান্নাত থেকে, জান্নাত থেকে পিতা মাতা সন্তানকে লাত্তি দিয়ে বাইর করে দেওয়ার ক্ষমতা রাখে। আপনি একটু ভাবেছেন, আপনি একটু চিন্তা করেছেন পিতামাতা মানে কি? আপনার যত দুনিয়াতে যত সুখ আছে না, যত শান্তি আছে, এই শান্তি, এই সুখ আপনার পিতামাতা কেড়ে নিতে পারে। এটা হচ্ছে দুনিয়ার জন্য। পরকালে যেন আপনি জান্নাতে যাবেন, জান্নাতের দরজা থেকে লাথি দিয়ে বের করে দিতে পারে আপনার এই পিতামাতা। আপনার প্রতি এই পিতামাতা এত ক্ষমতা রাখে। সুবহানাল্লাহ, রাস্তার মধ্যে গিয়ে বলবেন। একটু চিন্তা করেছেন কত পিতামাতা, মানে পিতা মাতা মানে কি? আচ্ছা বলেন তো, দুনিয়ার বুকে যেন আসলেন, কার মাধ্যমে আসলেন বলেন? পিতামাতার মাধ্যমে তো দুনিয়াতে আসলেন, তাই না? সম্মানিত উপস্থিতি, যারা পিতামাতাকে কষ্ট দিয়েছেন, যারা পিতামাতাকে আঘাত দিয়েছেন, আমি বলবো পিতামাতার পায়ে ধরে তাদের কাছ থেকে ক্ষমা নেন। আর নাহলে তোমার বাঁচার কোনো পথ নেই। জান্নাত পৈতৃক সম্পত্তি নয়, জান্নাত মামুর বাড়ি নয়। মন চাচ্ছে আপনি জান্নাতে যাবেন, মন চাচ্ছে আপনি জান্নাতে যাবেন, বিষয়টা এমনটি নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্মানিত উপস্থিতি, পিতামাতার পায়ের নিচে হচ্ছে সন্তানের জান্নাত, মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের জান্নাত। পিতা মাতাই মানে কি জান্নাত? হুমা জান্নাতুকা, তুমি যদি তোমার মায়ের সাথে ভালো আচরণ করো, তুমি যদি তোমার বাবার সাথে ভালো আচরণ করো, হুমা জান্নাতুকা, ঠিকানা হচ্ছে জান্নাত। আর যদি পিতা মাতার সাথে খারাপ আচরণ করো, তাহলে ঠিকানা হচ্ছে হুমা নারুকা, ঠিকানা হচ্ছে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলুন।
আগে পিতামাতার কথা মেনে চলুন, তারপরে সালাত আদায় করুন। সালাত আদায় করলেন, পিতামাতা আপনার প্রতি অসন্তুষ্ট, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। সম্মানিত উপস্থিতি, শেষ মুহূর্তে একটি কথা বলে যাই, সবাইকে লক্ষ্য করে বলছি, প্রত্যেকটা সন্তানকে আমি লক্ষ্য করে বলছি। সম্মানিত উপস্থিতি, তুমি তোমার মাকে বলে গেলা, তোমার মা তোমাকে অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত মহাব্বত করে। মায়ের কাছে তোমার সুখ আছে, শান্তি নাই তোমার দুনিয়াতে, তোমার চাকরি হয়নি, তুমি ঠিক মতনই খেতে পারো না, তোমার মায়ের কাছে তোমার সুখ শান্তি রয়েছে। তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করো, তোমার বাবার সাথে ভালো আচরণ করো, তাহলে দুনিয়ার সুখ তুমি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। আর যদি সেই পিতামাতা তোমার প্রতি বেজার থাকে, তাহলে সুখ পাবা না, সুখ পাবা না, শান্তি নাই, আর শান্তি হবে না, ইহকাল হবে না, পরকাল হবে না। নাউজুবিল্লাহ বলুন। সম্মানিত উপস্থিতি, আরেক সন্তান দেখুন, মায়ের দোয়া বাবার দোয়া কারেন্টের মতো কবুল হয়। এই যে এই জায়গায় হচ্ছে কারেন্ট, এই জায়গায় যদি লাইনটা দেয়, এটা যদি আমি যদি হাতটা ধরে রাখি, বলেন কারেন্ট অফ করা ছাড়া কি আপনারা আমাকে বাঁচাইতে পারবেন? হ্যাঁ, বাঁচাইতে পারবেন না, অসম্ভব, আমি মরে যাব। পিতামাতার দোয়া কারেন্টের মতো কবুল হয়। পিতামাতা যদি তোমার প্রতি দোয়া করে, তাহলে সেই দোয়া আল্লাহ কবুল করবে, 100%, 100% সেই দোয়া কবুল করবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাঝে মাঝে তো বউ আর কি বলে শাশুড়ি কাজ্জা ঝগড়া করে, তাই না? আছে না? এটা একটা ঘটনা বলি। আমি চাই যুবক, আমি চাচ্ছি, আমি তোমার মঙ্গল চাচ্ছি, আমি চাচ্ছি তোমার দুনিয়াতেও তোমার সুখ, তুমি সুখী হও, তুমি পরকালেও সুখী হও। আমি এটা চাচ্ছি। আমি আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম, আমি তোমার ক্ষতি চাচ্ছি না, আমি তোমার ভালো চাচ্ছি। তোমার শান্তি নাই দুনিয়াতে, দেখবেন অনেক টাকা কামাই করে, অনেক টাকা, কিন্তু অবশেষে ওই ছেলের কি নাই? শান্তি নাই। কেন শান্তি নাই? এই জন্য শান্তি নাই, তোমার পিতামাতা তোমার প্রতি অসন্তুষ্ট, এই জন্য তোমার শান্তি নাই। তোমার পিতামাতা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, তোমার টাকা পয়সা এমনি তোমার কাছে চলে আসবে।
তোমার শান্তি ফিরে আসবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত আমার ভাইরা, লক্ষ্য করুন, পিতামাতার দোয়া কারেন্টের মতো কবুল হয়। অবশেষে বলে যাচ্ছি, সময় নেই। বউ আর শাশুড়ি ঝগড়া করছে। এমন কিছু ছেলে আছে দুনিয়াতে বউ পাগল, এমন দুনিয়াতে ছেলে আছে বউ পাগল। বউ যেটাই বলে ছেলে সেটাই করে। ছেলে মনে করে এমন রাজকন্যা আর পাওয়া যাবে না, এমন রূপবতী আর কখনোই পাওয়া যাবে না, এমন পরীর মতো মেয়ে আর পাওয়া যাবে না। এটা ছেলে সবসময় মনে করে, এই জন্য তো বউ পাগল। আজকে যদি ছেলে মনে করত, আরে আমার এই বউ গেলে গা, এর থেকে আমি ভালো বউ পাইবাম, কিন্তু আমার জনম দুঃখিনী মা, আমার গর্ভধারণী মা আমার কাছ থেকে যদি চলে যায়, আমি কোশ্চিন কালেও আমার মায়ের মতো মা পাবো না। মায়ের মতো মা পাওয়া যাবে? হ্যাঁ, বাবার মতো বাবা পাওয়া যাবে? না, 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 না।